মধুপুর নামে এক গ্রামে থাকতো এক দুষ্টু রাখাল ছেলে, নাম ছিল সাগর। সাগর প্রতিদিন গরু, ছাগল আর ভেড়া চড়াতে যেত গ্রামের বাইরের মাঠে। সে বাঁশি বাজাতো, তবুও তার সময় কাটত না। কিন্তু তার একটা সমস্যা ছিল, সে সবসময় দুষ্টামি করত আর মিথ্যা কথা বলতো। একদিন মাঠে বসে থাকতে থাকতে তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। সে জোরে চিৎকার করে বলল,
বাঁচাও, বাঁচাও, বাঘ এসেছে! বাঘ আমার ছাগলগুলোকে খেয়ে ফেলবে!
গ্রামের লোকজন দৌড়ে ছুটে এলো লাঠিসোঁটা নিয়ে, কিন্তু এসে দেখে কোথাও কোনো বাঘ নেই। রাখাল ছেলে হেসে গড়াগড়ি খায়।
হা হা, তোমরা সত্যিই বিশ্বাস করেছ?
পরের দিনও আবার সে মজা করে বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে বলে চিৎকার করতে শুরু করলো। সবাই আসে, আবারও ঠকে। এবার সবাই ঠিক করলো আর কখনোই তার কথায় বিশ্বাস করবে না। তারপরের দিন সত্যি একটা বাঘ এলো। বাঘ গর্জন করে মাঠে ঢুকে পড়ল। সাগর ভয় পেয়ে চিৎকার করে বলল, বাঁচাও, বাঁচাও, এবার সত্যিই বাঘ এসেছে। কিন্তু গ্রামের কেউ এলো না। সবাই ভাবলো সে আবারও মিথ্যা কথা বলেছে। সাগর কান্না করে পরের দিন গ্রামের সবাইকে জানালো। এক বুড়ো চাচা বললেন, দেখেছ, মিথ্যা বললে একদিন সত্য কথাও কেউ বিশ্বাস করবে না। এটা তোমার শিক্ষা হওয়া উচিত। সাগর লজ্জা পেল, চোখ মুছে বলল, আমি আর কখনো মিথ্যা কথা বলবো না। এবার থেকে আমি সৎ ও ভালো রাখাল হব।